Good morning to Kerala. তো আমরা এখন কেরালায় আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। এখন লিফটে করে নিচে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। দেখো ব্রেকফাস্টের জায়গাটাও বেশ সুন্দর। তো চলো আমরা ব্রেকফাস্ট করে এখন চলে যাচ্ছি গাড়ি করে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এই যে প্রথম দিন কেরালায় বেরিয়ে দেখো আমরা ঘুরতে যাচ্ছি আর আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। আমাদের প্রথম দিন দেখিয়েছিল সব সাইট সিনগুলো। তো দেখো রাস্তাগুলো এত সুন্দর লাগছে, তো এখন সাইট সিন তো বাকিই থাকলো। তো ফার্স্টেই আমরা চলে গেছিলাম এই ওয়াটারফলটার কাছে। এটা দেখো কত সুন্দর লাগছে আর আওয়াজটা এতটা জোরে হচ্ছে কি বলবো, ভিডিওতে তো শুনতেই পাচ্ছ। তারপরে দেখো ছোট ছোট হনুমানের বাচ্চা চলে এসেছিল, কি বলবো, ওরা ওখানে খেলা করছিল, খাবার দিচ্ছিল সবাই ওদের। তারপর ওখান থেকে হেঁটে হেঁটে চলে গেলাম আরো একটি জায়গায়। ওখানে ছিল সব মশলা, মানে কেরালার যে সমস্ত মশলাগুলো খুব বিখ্যাত সেখানে ওগুলো ছিল। আর ওখানেও ছিল যেসব গাছপালা দিয়ে ওষুধ তৈরি হয় সেসব গাছও ওখানে ছিল। আমাদের সবকিছু উনি বুঝিয়ে দিচ্ছিলেন। এই যে তারপর ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আরো একটি জায়গায়। তো কোথায় যাচ্ছি তো চলো দেখতে থাকো। তারপর আমরা চলে গেছিলাম একটি পার্ক টাইপের জায়গায়। ওখানে অনেকগুলো রাইড ছিল। এখানে ছিল অনেকগুলো রাইড। আমরা নিয়েছিলাম 50টা রাইড 1300 টাকা দিয়ে। টিকিট কেটে চলে গেলাম ভেতরে। তো চলো এই যে ফার্স্টে দেখতে পেলে একটা বাচ্চাদের রাইড ছিল। তারপরে আমরা একটু হেঁটেই চলে গেলাম। এখানে ছিল একটা ঝুলন্ত সিঁড়ি, যেটা দিয়ে পার হতে আমার বেশ ভয় লাগছিল। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তারপরে এই রাইডটাও আমরা করবো বলে চলে গেলাম। তারপরে ওটা কমপ্লিট করে চলে যাচ্ছি আরও একটি রাইড করতে। এই যে দেখো ওখান থেকে ভিউটা বেশ সুন্দর লাগছিল। তো ওখান থেকে আবার বেরিয়ে গেলাম আমরা। ওখান থেকে কিছুটা রাস্তা এসেই হেঁটে হেঁটে চলে আসলাম আরও একটি জায়গায়। এখানে ছিল একটা বড় ঝর্ণা। তো চলো দেখে নেওয়া যাক। আমরা ঝর্ণার ঠিক সামনে চলে এসেছি, আর বেশি কথা বলে লাভ নেই। তো চলো ঝর্ণার আওয়াজটা নিয়ে নাও, বেশ সুন্দর লাগছিল শুনতে। এখান থেকে দেখতেও তো বেশ ভালো লাগছে। তো চলো দেখে নাও। তারপর আমরা একটু ফটো তুলে নিলাম। ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আরো একটি জায়গায়। ওখানে ছিল আরেকটি রাইড, ওই রাইডটাও আমরা কমপ্লিট করে নেবো। তো চলো দেখে নাও।
আর বেশি কথা বলবো না, তো চলো কেরালার ভিউটা তোমরাও একটু নিয়ে নাও সিনেমাটিক ভাবে। তো চলো দেখতে থাকো। তারপর আমরা কি একটা খেয়ে নিলাম, আমার ঠিক নামটা মনে পড়ছে না। তারপরে চলে গেলাম একটু ভিউ নিতে, তো বেশ ভালো লাগছিল। তারপরে চলে গেলাম হোটেলের রিসেপশনে। এখান থেকে আমরা চেকিং করে নেবো। সব প্রসেস কমপ্লিট করে এবার একটা ছোট্ট গাড়ি দিয়েছিল, ওই পাহাড়ি এলাকা তো গাড়ি তো সেরকম যাবে না, হেঁটে যেতেও খুব অসুবিধা, তার জন্য ওই গাড়িতে করে আমাদের হোটেল রুমে দিয়ে এসেছিলো। এই যে আমাদের রুমটা দেখো, বেশ সুন্দর ছিল। ওখানকার ব্যবহারও খুব ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো আমাদের খাবারগুলো চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা একটু বসেই ছিলাম। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি ব্লগ নিয়ে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা!